নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালটা শুরু করলাম এই যে আমার জানলা দিয়ে যে খোলা আকাশ দেখা যাচ্ছে এখান থেকে, এই যে কৃষ্ণচূড়া গাছটা কিন্তু দেখা যাচ্ছে, এই যে ফুলগুলো ফুটেছে, দারুণ লাগে দেখতে কিন্তু আমার এই জানলাটা থেকে। আর কি মারাত্মক পরিমাণে রোদটা উঠেছে, মানে এই যে বৃষ্টি হলো, ঝড় বৃষ্টি গেল, তারপরেই ঠিক এরকম মারাত্মক পরিমাণে রোদ উঠেছে, মানে এরকম বিচ্ছিরি রকমের গরমটা পড়বে, মানে গরমে অতিষ্ঠ হয়ে যাওয়ার জোগাড়, এত বিচ্ছিরি রকমের গরমটা পড়েছে। সকালবেলা উঠে যে দুধটা জাল দিয়ে নিচ্ছি, মেয়ে তো দুধ খায় সকালবেলা উঠে। ছোটোটাকে তো এখনও দুধটা খাওয়াতে পারিনি, ওর ডাক্তার একটা প্রোটিন পাউডার দিয়েছে ওকে খাওয়ানোর জন্য, তো সেটা ওই 2 বছর হলে খাওয়াতে পারছি, এটা 2 বছর কমপ্লিট হলে এবারে নিয়ে আসবো, এনে দেখবো চেষ্টা করে খাওয়ানো যায় কিনা। ওকে খাওয়ানো তো মারাত্মক রকমের মানে খুবই কঠিন একটা কাজ, ওকে কিছু খাওয়ানো। তো এই যে আমার একটু চা করে নিলাম, তো আগের দিন সন্ধ্যেবেলা না ওর আন্টি আসেনি, আসতে পারেনি আর কি কোনো কাজে, তো সেই এক কাপ দুধ পুরো রয়ে গেছিলো, ওটা আবার নষ্ট হবে, তো ওই জন্য আমি একটু সকালবেলা একটু ওটা দিয়ে চা করে নিই, নষ্ট হবে কেন, আজকে দুধটা যদি আবার সেই সন্ধ্যাবেলা চা হবে, নাহলে কদিন সকালবেলা চাটা খাচ্ছিলাম না, জলই খাচ্ছিলাম, জল তো এমনিতে খাই, ওইটা দিয়েই বিস্কুটটা খাচ্ছিলাম আর কি। তো আজকে ভাবলাম ওই দুধটা রয়েছে একটু চা করি। আর এই যে আমাদের জন্য টিফিনে আজকে বানিয়েছি হচ্ছে চাউমিন। চাউমিন করেছি কেননা হচ্ছে একটু সলিড পিস ছিল চিকেনের, চিকেন এনেছিল তার একটু সলিড পিস ছিল, তো ওর বাবা আবার চিকেন চাউমিন খেতে খুব ভালোবাসে, এমনি চাউমিন অতটা খেতে চায় না, কিন্তু চিকেন দিয়ে চাউমিন করলে আবার খুব ভালোবাসে। তো ওই বললো এই সলিড পিসগুলো রেখে দাও চাউমিন বানাবে, তো ওই যে রেখে দিয়েছিলাম, কুচি কুচি করে কেটে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর একটাই ডিম দিয়েছি, ডিম আর বেশি দিইনি যেহেতু চিকেন দিয়েছি বলে। পেঁয়াজ একটু আলু দিয়ে চাউমিন বানিয়ে দিয়েছিলাম, ওর বাবা বেশ খেয়েছিল। ও চিকেন টিকেন দিয়ে করলে খেতে ভালোবাসে। ওটা ট্যাংরা মাছ এনেছে, ভাজা বসিয়ে দিয়েছে। আর এখানে বেগুন ভাজা হয়েছে, এখানে পটল ভাজা। আমি মেয়েকে খাওয়াচ্ছিলাম তখন কিন্তু মা এগুলো সেরে নিয়েছে, কাজগুলো অনেকটা এগিয়ে দিয়েছে। আর মাছ ভাজাটা বসিয়ে দিয়েছে, তখন মেয়ের খাওয়া হয়ে গেছে, আমি চলে এসেছি রান্নাঘরে। তো বেগুন ভাজাটা হয়েছে, ওটা মাছের মানে ঝোল হবে, মাছ দিয়ে ট্যাংরা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল হবে। আর এখানে দেখো ডালটাও বসিয়ে দিয়েছে, ডালটাও হয়ে গেছে, অনেকটাই কাজ এগিয়ে গেছে আমার। তো মেয়েকে খাওয়াতেই তো মানে ঘন্টা খানেক লেগে যায় আর কি ওকে খাওয়াতে। ও মানে এত ভুলিয়ে ভালিয়ে ওকে ওইসব করে খাওয়াতে হয়, কি বলবো, মানে কবে যে ও খাওয়া শিখবে, এই বড়টার মধ্যে যে একটু বড় হয়ে যাবে ভগবানই জানে কবে ও একটু খাওয়া শিখবে। আর এই যে চিংড়ি মাছের ঝাল করেছে, এই চিংড়ি মাছের ঝাল রেসিপিটা, পুরো রেসিপিটা কিন্তু আমি কালকের শেয়ার করেছিলাম, কালকের কোনো dailyvlog দিইনি, এই রেসিপিটাই শেয়ার করেছিলাম। যারা দেখেননি বন্ধুরা তারা অবশ্যই একবার গিয়ে দেখে নেবেন, কালকের ভ্লগে আমার আছে পুরো রেসিপিটা কীভাবে আমি রান্না করেছি, একদম সহজ উপায়ে সহজ পদ্ধতিতে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে রান্না করেছি, দারুণ টেস্টি হয়েছিল। এখানে করেছি রান্না হচ্ছে এই যে পটল ভাজা তো দেখালামই আগে, ডালও দেখিয়েছি। আর এই যে ট্যাংরা মাছের ঝোলটা আলু আর বেগুন দিয়ে দারুণ হয়েছিল কিন্তু খেতে, ট্যাংরা মাছগুলো ছোটো ছোটো কিন্তু দারুণ টেস্ট। আর এই যে চিংড়ি মাছের ঝালটা।
ব্যাস, এইটাই হচ্ছে আজকের আমাদের খাওয়া দাওয়া। আর এখানে আছে এই যে শসা, লেবু এইসব আছে। এই হচ্ছে আজকের আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আর এই যে আর একটা কিন্তু আছে শেষ পাতে মিষ্টি, এটা কিন্তু আবার দারুণ প্রিয় মিষ্টি। এটা ছিল মেয়ের জন্মদিনের দিন, সেদিন আর ভাঙা হয়নি, তো এইটা রয়ে গেছে। তো এইটা আজকে বার করেছি ফ্রিজ থেকে। এটা আমার ভীষণ ভীষণ প্রিয়, এই যে ছানার জিলিপি। যখন লাল মিষ্টি আমার খুব ভালো লাগে, তো ছানার জিলিপি আবার অন্যরকম একটু বেশ ভালো লাগে খেতে। তো এই আজকে আমাদের খাওয়া দাওয়ার বন্ধুরা শেয়ার করে দিলাম। আর ভাবলাম চান করার আগে একটুখানি ফ্যানটা মুছি, মারাত্মক পরিমাণে হচ্ছে ধুলো পড়েছিল। মানে এই কবে থেকে যে আমি বলছি এই ফ্যানটা, এই যে এই ব্লেডটার ওই ব্লেডটা দেখুন কতটা পরিমাণে ধুলো বোঝা যাবে, যেটা আমি একটা পরিষ্কার করেছি ব্লেডটা, আর ওই পাশের ব্লেড দুটোর অবস্থা দেখুন। কবে থেকে আমি ভাবছি পরিষ্কার করব করব, কিন্তু এই কাজটাই মানে একদমই সময় পাওয়া যায় না। মানে আমি এমন টাইমে চানটা করতে আসি, মানে ভীষণ দেরি হয়ে যায় তখন এসব কাজে হাত দিতে গেলে মানে আরও অনেক দেরি। তো সেই কারণেই আর কি একদমই করা হয়ে ওঠে না। আর মারাত্মক পরিমাণে চাপ চাপ ধুলো পড়ে গেছিলো একদম। আজকে ভাবলাম করবোই, একটু তাড়াতাড়ি হয়েছে, আমি আজকে এই কাজটা আগে করে নিই, তারপরে অন্য কোনো কাজ করবো। না না স্থির করে নিলে না হয় না যে না এটা করতেই হবে, আজকে এটা করবোই, ওই রকমভাবে না করলে কোনো কাজই হয় না। সেই কারণে আমার আরও ঘরের এই সানসেট ফানসেটগুলো ধুলো পড়েছে, সেগুলোও ঝাড়তে হবে। মানে এত পরিমাণে ধুলো পড়ে যায়। তবু এখন তো জানলাটা বন্ধ রাখি রাস্তার দিকের, আগে তো খোলা রাখতাম। প্রচুর ধুলো, প্রচুর ধুলো, রাস্তার ধারেই যেহেতু আমাদের বাড়ি। তো এই যে ফ্যানটা ভালো করে মুছে নিলাম, একেবারে একটা মোটা বড় একটা গেঞ্জি কাপড় নিয়েছি, সেইটাই দিয়েই পুরো ভালো করে মুছেছি। আর শুকনো দিয়ে মুছিনি, আবার ভিজে দিয়ে মুছিনি, এরকম করিনি, ওটাকেই ভিজিয়ে নিয়েছিলাম, নিয়ে ওইটাই মানে এক পিঠ করে মুছছি, সেটাকে উল্টে নিচ্ছি কাপড়টাকে, নিয়ে আবার পরের মানে ভালো সাইডটা দিয়ে মুছে নিচ্ছি।
কি অবস্থা হয়েছিল ফ্যানটার, দিয়েছি দেখো এবারে একদম পরিষ্কার হয়ে গেছে।
এরকম করে করে ফ্যানটাকে পরিষ্কার করেছি। কী পরিমাণে ধুলো পড়েছিল।
এই দেখো একদম পরিষ্কার করে দিয়েছি। মারাত্মক রকমের নোংরা পড়েছিল, সময় হয় না, মানে এই কাজগুলোই সময় পাই না করার। এই দেখো হাওয়া হচ্ছে কেমন দেখছো, কলা গাছে দেখো কি সুন্দর কলা ধরেছে, কলার কাঁদি ধরেছে আবার একটা।
আর আজকে তো বুধবার, মেয়ে নাচের ক্লাস আছে, আমি যাব না, ওর বাবা গিয়ে দিয়ে আসবে। তো এই যে আর একদম মানে ওই যে শুয়েছি তো মানে 10-15 মিনিট হয়েছে হয়তো, ব্যাস তারপরে হয়ে গেছে এই যে লো ভোল্টেজ, মানে একটু যে শোবো তো শান্তিতে সেই উপায়ও নেই, মানে এত রকমের গরম লাগছে, মানে কি বলবো। আর এই যে ও নিজে নিজে রেডি হচ্ছে, ওকে ড্রেসটা যে আমার একা একা পরতে পারে না, ওকে পরিয়ে দিয়েছি, তারপরে ও নিজে নিজে রেডি হয়েছে। কিছুতেই যেতে চায় না একা একা, খালি বলে তুমি চলো তুমি চলো, আমাকে যেতে হবে। এই দেখো রেডি হয়ে গেছে। বলি একটুখানি টিপ পর, একটু কাজল পর, আবার একবারে মানে আমি না গেলেও কিছু করতে ইচ্ছে করে না, কিছু করেনি, চুপচাপ বসে আছে। এই দেখো ঘুঙুরটা পড়েছে পায়ে, ঘুঙুরটাও পরিয়ে দিয়েছি, ও একা একা বাঁধতে পারে না ঘুঙুরটা। তো এই যে নাচের ক্লাসে নিয়ে যাবে ওর বাবা, আবার বাবা দিয়ে চলে আসবে, 1 ঘন্টার ক্লাস দিয়ে চলে আসবে, আবার আসার সময় তখন যাবে, মানে 6টা থেকে 7টা ক্লাস আর কি ওর।
গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং।
এই যে ম্যাডাম হচ্ছে ফোন দেখছেন আর খাচ্ছেন। এই যে আমি চা নিয়ে বসেছি, ওর একটু ম্যাগি করেছি, ওর আর ওর দিদি দুজনের এসে গেছে নাচের ক্লাস। আমি দেখালাম যে একটুও হচ্ছে, দাদা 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 আমি দেবো, আমি দেবো, একটুও মানে ভোল্টেজ ছিল না, এই সবে মাত্র ভোল্টেজ আসলো, পুরো লো ভোল্টেজ হয়ে আছে সে, মানে প্রায় ঘন্টা দেড়েক ধরে, দেড় ঘন্টারও বেশি, প্রায় 2 ঘন্টা এই সবে ভোল্টেজ আসলো। দাঁড়াও চলো খেয়ে নিই।
खुद को फिट बनाने के लिए चाय को भी फिट बनाना जरूरी है।
টিপ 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 পরবো,
कैसे? I show you. Boil tea, add milk, पर चीनी के बदले एक छोटा सा चेंज, इतना छोटा। Sugar free green, it's natural and zero calories की
তাকাবো না ওদিকে,
Sugar free green.
কেমন হামকি দেয়। আমাকে টিপ পড়াচ্ছে ও, বাবা বুম নিয়ে যাবে, ওকে যেরকম ভাবে পড়ায় ও আমাকে পড়াচ্ছে ওরকম ভাবে। আচ্ছা ঘুরেই থাক। আয় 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 আয়, নেই নেই বুবুন, নেই নেই। ওর দিদি আসছে, লুকিয়েছে, ঘুঙুরের আওয়াজ পেয়েছে, লুকিয়েছে দরজার পেছনে গিয়ে। ওই যে আসছে ছম ছম করে। বুবুন নেই রে, বুবুন নেই না। গরম লাগছে, খোল খোল খোল, ওড়নাটা খুলে দে। আচ্ছা শোনা, এই পড়বে, এই পড়বে, দেখিস চা আছে, খেয়ে নে তাড়াতাড়ি খেয়ে নে। এই ব্যাগটা হচ্ছে বনুর ব্যাগ। বনু হচ্ছে ওর জন্মদিনে ওকে আন্টি গিফট করেছে, বনুকে ও নিয়ে গেছিল, ও দিদি নিয়ে গেছিল।
আমি নিয়ে গেছিলাম, আমার এটা দিয়েছে।
ও অ্যাডমিট কার্ড, পরীক্ষার অ্যাডমিট কার্ড দিয়েছে।
আজকে এটুকুই ব্লগ শেয়ার করলাম বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে।
হ্যাঁ
আজকের মতো এখানেই নমস্কার।
তুই জানিস না?